ভারত ও বাংলাদেশের আলেমদের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার। বৈঠকে আফগানিস্তানের ধর্মীয় শিক্ষা, রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্দেশ্যসমূহ আলেমদের মাঝে তুলে ধরেন। মঙ্গলবার ডেপুটি প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন আফগানিস্তানের ডেপুটি মুখপাত্র হামদুল্লাহ ফিতরাত। প্রতিনিধি দলটির উদ্দেশ্যে আফগান ডেপুটি প্রধানমন্ত্রী বলেন, কুসংস্কার পরিহার করে আফগান জনগণের কাছে সর্বদা সঠিক ইসলাম পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে ইমারতে ইসলামিয়া আফগানিস্তান। এই লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের উপর জোর দিয়েছে আফগান সরকার, যার মধ্যে রয়েছে নতুন একাডেমি প্রতিষ্ঠা ও পাঠ্যক্রমে উল্লেখযোগ্য সংস্কার নিয়ে আসা। ইতিমধ্যে বেশ কয়েকটি বৃহৎ অর্থনৈতিক প্রকল্প চালু হয়েছে। প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে ব্যবসা বাণিজ্যের পথ প্রশস্ত হয়েছে। আফগানিস্তানের অভ্যন্তরীণ শিল্প খাতেও ব্যাপক অগ্রগতি দেখা যাচ্ছে। ফলে স্বনির্ভরশীল অর্থনীতি গঠনের জন্য মজবুত ভিত্তি স্থাপিত হয়েছে। তিনি আরও বলেন, আফগানিস্তানের রাষ্ট্রীয় সম্পদ আটকে দেওয়ার পাশাপাশি অর্থনৈতিক নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে, যা আফগানিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। বৈঠকে ডেপুটি প্রধানমন্ত্রী বলেন, শরিয়া আইনের আওতায় থেকে পারস্পরিক সহযোগিতার উপর ভিত্তি করে আন্তর্জাতিক বিশ্বের সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে চায় আফগানিস্তান। একটি স্বনির্ভরশীল ও স্থিতিশীল আফগানিস্তান এই অঞ্চলসহ গোটা বিশ্বের জন্য কল্যাণ বয়ে আনবে। এদিকে আফগানিস্তানে ইসলামী আইন প্রতিষ্ঠা হওয়ায় আনন্দ প্রকাশ করেছেন ভারত ও বাংলাদেশের প্রতিনিধি দলটি। সেই সঙ্গে ইসলামী ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য তাদের গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করেছেন। চলতি বছরের প্রথম দশ মাসে ইমারতে ইসলামিয়া আফগানিস্তান ও তুরস্কের মধ্যে বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে চুরানব্বই মিলিয়ন মার্কিন ডলার। এই সময়ের মধ্যে আফগানিস্তান থেকে তুরস্কে রপ্তানি করা হয়েছে একুশ মিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের পণ্য। পক্ষান্তরে আমদানি করা হয়েছে তেহাত্তর মিলিয়ন ডলারের বাণিজ্যিক পণ্য। বুধবার আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আখুন্দজাদা আব্দুস সালাম জাওয়াদ এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আফগানিস্তান থেকে তুরস্কে রপ্তানি করা পণ্যের মধ্যে রয়েছে তিলের বীজ, কিশমিশ, কাঠবাদাম, জিরা ও গরুর চামড়া। অন্যদিকে আমদানি পণ্যের মধ্যে রয়েছে ঔষধি গাছ, কার্পেট, শীতকালের ব্যবহারের জন্য বৈদ্যুতিক যন্ত্র হিটার। এদিকে আগামী সপ্তাহে তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হালাল এক্সপো দুই হাজার চব্বিশ, যেখানে হালাল খাদ্যের প্রদর্শনী অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বাণিজ্য ও বিনিয়োগ অধিদপ্তর এটিকে দেশের ব্যবসায়ীদের জন্য একটি ভালো সুযোগ হিসেবে বিবেচনা করছে। এই অনুষ্ঠানে আফগানিস্তান থেকে একটি প্রতিনিধি দল ও ব্যবসায়ীদের পাঠানো হবে বলে জানা গেছে।